ওই শুয়োরের বাচ্চা, সারাদিন ঘরে বসে বসে খালি কারেন্টের বিল বাড়াচ্ছ আমার। চল ওঠ, দোকান দিয়ে বাজার করে আন কিছু, ঘরে একটা চাল ডাল কিচ্ছু নেই। বাবা তুমি যাও না, আমার এত রোদে যেতে ভালো লাগছে না। হ্যাঁ লাউড়া, আমি বুড়ো বয়সে মরতে যাবো আর তুমি ঘরে শুয়ে শুয়ে মারা পাখার হাওয়ায় গাঁট তুলেতে বসবে। চল তাড়াতাড়ি বাজারে যা, এক প্যাকেট নুন, 2 কিলো পেঁয়াজ আর 500 আলু আনবি। নুন আনো, তেল আনো, পেঁয়াজ আনো, আর উনি লাউড়া ঘরে বসে বসে বাল ছিড়ুক। আর আমি মারা ছেলে হয়েছি, তোমাকে খালি এদিক ওদিক খালি কিনতে পাঠাচ্ছে। জানিস ভোলা, আমার একটু বিয়ে বিয়ে করতে ইচ্ছা করছে। একটু কেন, তুই পুরোই বিয়ে করে নে। না রে লেওড়া, পুরো বিয়ে করা যাবে না, একটুখানি কি বিয়ে করব। পুরো বিয়ে করলে পড়া ঘরে এসে সারাটা জীবন জ্বালাবে। একটুখানি বিয়ে করব, একটু রোম্যান্স করব, তারপরে ছেড়ে দেবো। এরকম মাল আছে নাকি তোর কাছে? হ্যাঁ লেওড়া, আমি তো মাল চাষ করছি, 150 টাকাতে 1 কিলো দিচ্ছি তোকে। তোর বাড়া মজা করছিস কেন বল না, তোর তো একটা শালি দেখেছিলাম রে, ওর সঙ্গে কথা বল না, দেখ না হবে না। তারা কেলো রে, তোর মুখ আয়নায় দেখেছিস? বল আমার শালি কত সুন্দর দেখতে বলতো, আর তোকে দেবো কেন রে লেওড়া, আমি কি দেখতে খারাপ নাকি? না না, তুমি একেবারে সানি লিওন। দেখ ভোলা, তোর শালির সাথে বিয়ে দিতে হয় দিবি, না দিতে হয় না দিবি, কিন্তু পরে আমাকে সানি লিওন বলবি না বলে দিচ্ছি। লেওড়া কত মাল বাজারে না 200 টাকা কিলো বিক্রি হচ্ছে, তো লেওড়া ওখান থেকে কিনে নে না, আমার শালির পেছনে কেন পড়েছিস? লেওড়া তোর শালি আমার বালের মতো দেখতে, খালি পেছনটা সেক্সি না হলে না আমি বাড়া ঘুরেও দেখতাম না ওর দিকে। কি বললি শান্তির ছেলে, তুই আমার শালির পেছন দেখেছিস? লেওড়া তুই মুখ সামলে কথা বল বলে দিচ্ছি, না এক্ষুনি তোর গাঁড় ফাটে দেবো। আহ লেওড়া গুলো চুপ কর না এবার, ওরা শান্তিতে মদও খেতে দেবে না তোরা। ও লেওড়া, যখন খোঁচে আমার শালির নামে উল্টো পাল্টা বলছে তখন তো মারা তুমি চুপ করেছিলে, আর এখন লেওড়া শান্তিতে মদ খাচ্ছ। বোকাচোদা, আমি দুজনকেই বলছি চুপ কর না এক্ষুনি গাঁড়ে চার লাভ দেবো দুজনের। হ্যাঁ রে ভোলা, ওটা নান্টুদার ছেলে না? হ্যাঁ তো, ওই নান্টুর বেটা, ওই কি হলো কি বাড়া? আরে নান্টু কোথায় রে? আর দেখতে পাচ্ছি না ওকে এই কদিন। ও আমার বাড়ার নিচে লেওড়া ঘরে বসে বসে খালি আমাকে দিয়ে ফরমাস করাচ্ছে, আর সে লেওড়া ঘরে বসে আছে। যে দেখে নাও, আমি বলতে পারবো না। কি ব্যাপার বলতো ভোলা, নান্টু তার ঘর থেকে বেরোচ্ছে না কেন বলতো? হ্যাঁ রে বাড়া, আমি এই কদিন নান্টুদাকে দেখতে পাচ্ছি না। চল তো একবার নান্টুদার ঘরের দিকে।